এখন যত গুঁড়া খাবার দিতে পারেন তত ভালো। গুঁড়া খাবার দিলে দেখবেন কবুতর গোটটা খুব সুন্দর আসবে।
এই 12 পিস কবুতর ইনশাল্লাহ ভালো কিছু করবে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসে, আমাদের কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি বের করে দিচ্ছি। তো এই বাচ্চাগুলা বের করার পরে কী করি এই নিয়ে আজকে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। এই যে আমাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, পানি কিন্তু কালকে রাতে দিয়ে রাখছি, এখন পর্যন্ত উঠে নেই। পানিটা উঠায় দিয়ে আমরা খাবার দিয়ে দিব। মুরগি আমি আটকে রাখছি, মুরগি বের করলে আমাদের খাবার রোদে দিয়েছি, রোদে সমস্যা হবে, কারণ মুরগিগুলো আমরা আটকে দিছি। যে খাবার কালকে যে খাবারগুলো বানাইছিলাম এই খাবারগুলো রোদ দিয়ে দিছি। জাস্ট 2 দিন যদি ভালো করে রোদ দিতে পারেন আর প্রয়োজন নেই, কারণ বর্তমানে অনেক রোদ, এই রোদে ইনশাল্লাহ সম্ভব ভালো কিছু করার। আর কিছু কবুতর আছেন গোসল করে ওই যে বসে রয়েছেন, এই যে গোসল করে বসে রয়েছে। তো যেহেতু গরম পড়ছে অবশ্যই গোসল দিবেন, গোসল দিতে হবে ইনশাল্লাহ, গোসল দিতেই হবে। এই যে মুরগিগুলারে খাবার দিয়ে দিচ্ছি, মানে ওই খাবারগুলো আমি উঠাই দিচ্ছি। দেখেন আকাশে অবস্থা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আমাদের বাচ্চা কবুতরগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে। ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চা কবুতর আপনাদেরকে আমরা ধরে দেখাবো। এই যে বাচ্চা কবুতর আছেন, এখানে 12 পিস বাচ্চা কবুতর আছে। এই 12 পিস কবুতর ইনশাল্লাহ ভালো কিছু করবে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। দোয়া করবেন সবাই যেন এগুলো দিয়ে ভালো কিছু করতে পারি। এক একটা বাচ্চার গেট আপ, সাইজ সবই আলহামদুলিল্লাহ সুন্দর। বাইরে বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন পড়া শুরু হয়ে গেছে। এদিকে আমাদের কবুতর খাবার পানি যা আছে সবগুলো দিছি, দেওয়ার পরে দেওয়া কবুতরগুলো রেস্টে আছে, রেস্টে বসে রয়েছে। এই বাচ্চাগুলো ধর না দুদিন পরে আমরা বের করে দেবো, মনে হচ্ছে কালকেও বের করে দিতে পারি। চেষ্টা করবো কালকের ভিতরে বের করে দেওয়ার। বাচ্চা বড় হয়ে গেছে, এগুলো রাখা যাবে না, এগুলা খাবার দাবার খাইতে হবে, উঠতে হবে, সেট করতে হবে, তারপরে যে সব কিছু। যে কম দামি কবুতর 150, এই জোড়াটা একটা মাত্র ডিম বাচ্চা উড়েছে। আর ওই বাচ্চা খাবার খাওয়াই দিচ্ছেন, এই যে খাবার কেমনি খাবার খাওয়াইতেছে। এখন যত গুঁড়া খাবার দিতে পারেন তত ভালো। গুঁড়া খাবার দিলে যেমন কবুতর গোটটা খুব সুন্দর আসবে। একবার ডিম পেড়া নষ্ট করছে, নষ্ট না আমি নষ্ট করছি, আবার আসছে। এদিকে খয়রা গলা পেয়ারটা ডিম দিয়ে দিছে, এক পেয়ার বাচ্চা হয়েছে, আরেক পেয়ার বাচ্চা নিয়ে আমরা উঠাই দিব। সিলভারটাও ডিম বাচ্চা করছে, এটা উঠাই দেবো। যা যেগুলো দুইটা হয়েছে সব উঠাই দেবে না, কোনো কবুতর তিনবার বাচ্চা নেবো না, সব দুইবার করে উঠাই দিব। উঠাই দিয়ে আমার নর আছে, নরগুলো আবার দেওয়া দিব।
ম্যাক্সিমাম কবুতরে দুইটা করে বাচ্চা আছে, যে একটা শুধু এই একটা কবুতরে আমার একটা বাচ্চা হয়েছে, মারা গেছে, একটা আছে। বাচ্চাটা সুন্দরভাবে হয়, আবার বাচ্চা ডিম বাচ্চা করবো। দেখেন শুধু গমগুলা রেখা গুঁড়া যে খাবার আছে ওগুলো খেয়ে নিচ্ছে, গুঁড়া খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো আপনারা অবশ্যই দিবেন রেজা বেশি করে, ডিম বাচ্চা করবে বসে রয়েছে। এই জায়গায় বসছে কবি উপর উপর বস এনে বস। এইদিকে এই দুটা বাচ্চা খুব সুন্দর লাগে, আর্মি বাচ্চাগুলা। একটা একটু দম কালো বাজে গলা এসে আর বাকি একটা সাদা আসছে। এই বাচ্চা দুটো খুবই সুন্দর। নর্মালি কবুতর হ্যাচি মারতেছে। আমরা কবুতর ঠান্ডা ওষুধ সবুজ সোনা পায়খানা ওষুধ দিয়ে দিচ্ছি, কালকেও দিব ইনশাল্লাহ, দুদিন দিলেই হবে। আর এদিকে যে বাচ্চাটা, এই দুটো আলহামদুলিল্লাহ ঠিক আছে। এদিকে গড়রা ডিম পারছে, এগুলা ডিম জমছে কিনা জানি না, এখন আমরা ই করিনি, ই করে দেখতে হবে। আর এইদিকে এক জোড়া ডিম নষ্ট করছিল, আবার দেন ডিম পেড়ে বসে রয়েছে। এটাই শেষ, তিনবার হয়ে গেছে, আর বাচ্চা নেবো না। খাবার দিছি, খাবার শেষ, কিছু আছে যে কিছু খাবার আছে না, এগুলো আবার বিকালে পর্যন্ত থাকবে, বিকালে খাবার খাইয়ে নেবে। পুরোপুরি বইরা খাবার দিবে না, বইরা খাবার দিলে কবুতর খাবারগুলো নষ্ট করে, নষ্ট করা যাবে না। খাবারের দাম অনেক, যতটুকু খাবার অল্প অল্প খাবার দিবেন, তিনবার চারবার পাঁচবার দিবেন, লাগে 10 বার দিবেন, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। দেখেন খাবার আছে যে নষ্ট হয়েছে অল্প হয়েছে, আমরা এনে দিয়ে দিই। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমি স্কুল দেখা হবে। আল্লাহ ব্যস্ত, সব ভালো থাকবেন।